আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আম আজকের ভিডিওটা উম, হয়তো সম্ভবত আমার ইয়াং ভাইদের জন্য অনেক কাজে দিবে। আ কিছু, কিছু ক্ষেত্রে হয়তো একটু অ্যাডাল্ট যারা আ ওল্ডার তাদের জন্য হয়তো কাজে দিতে পারে। যে বিষয়টা নিয়ে <coughs> এক্সকিউজ মি, যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে আম বিয়ে করার ক্ষেত্রে, হ্যাঁ? আ কখন বোঝা যাবে যে আসলে হ্যাঁ, আমার পক্ষে বিয়ে করাটা ঠিক হবে বা আমি বিয়ের উপযুক্ত। ছেলেদের জন্য বলছি। আম আপনি দেখবেন যে টাইটেলে আমি একটা কথা লিখছি যে Responsible versus Respondable. আ Respondable আ সম্ভবত কোনো শব্দ না, বাট এটা একটু ফানি শব্দ। সেটা হলো যে Responsible তো আমরা সবাই বুঝি যে একটা ছেলে আ একটা ফ্যামিলির দায়িত্ব নেওয়ার মতন যোগ্যতা যখন হইছে, আ তখন বোঝা যাবে যে হ্যাঁ, সে বিয়ের জন্য চেষ্টা করতে পারে। সে দায়িত্ববান, সে তার ইনকামের ব্যাপারে সচেতন, ক্যারিয়ারের ব্যাপারে সচেতন। আম কিন্তু Respondable বলতে কি বোঝাচ্ছি? আ Respondable এই পয়েন্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ কি? আম আপনি যেকোনো আ যেকোনো একটা ঘটনায় আপনি কীভাবে রেসপন্স করেন, আপনার রেসপন্সটা কি? আ সেটা বোঝা খুব জরুরি। আ ধরেন আপনি বাসায় কারোর সাথে বিরক্ত হলেন, আপনার আ বাবার সাথে বা মার সাথে অথবা বড় বোনের সাথে, আ তখন আপনি কীভাবে রিঅ্যাক্ট করেন? এটা দেখাটা খুব জরুরি। আপনি কি ছোট বাচ্চাদের মতন ট্যানট্রাম শো করেন নাকি আপনি খুব ওয়াইজলি আ বা খুব ঠান্ডা মাথায় এ এটাকে হজম করার চেষ্টা করেন? এটা ছেলেদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। কারণ কি? আ ছেলেরা দেখা যায় ইভেন বিয়ের পরেও ঝগড়াঝাটির ক্ষেত্রে আমরা অনেক সময় বলি যে মহিলারা আম অ্যাকচুয়ালি ঝগড়ার জন্য বেশি দায়ী। আ হয়তোবা এটা হইতে পারে যে মহিলাদের ইমোশনের কারণে মহিলারা হয়তো ঝগড়াটা স্টার্ট করে। কিন্তু একটা ঝগড়া খারাপ পর্যায়ে যায়, একটা ঝগড়া খুবই বাজে পর্যায়ে যায় হলো ছেলেদের কারণে। ছেলেদের ছেলেরা ওই ঝগড়াটাতে কীভাবে রেসপন্স করছে সেই কারণে। তো এই কারণে আপনার অবশ্যই বোঝা উচিত যে আপনি বিভিন্ন সিচুয়েশনে কীভাবে রিঅ্যাক্ট করেন। আপনি যদি দেখেন আমরা আমাদের বাংলাদেশের রাস্তাঘাটে আম বা ইভেন বাংলাদেশিরা যারা প্রবাস জীবনে আসে, হ্যাঁ? আমি জার্মানিতেও দেখছি, আমেরিকাতেও দেখি। বাংলাদেশি যে একটা খ্যামটা মারা অ্যাটিটিউড, কথার সাথে যে ছাত করে ওঠে বা কথার সাথে যে একটা ধপ করে একটা কথা বলে দেয়, আ বা একটা গালি দিয়ে বসে অথবা কোনো, কোনো ক্ষেত্রে ইভেন গায়েও হাত তুলে আ বা মারামারি শুরু করে দেয়। আ এগুলো তো খুব কমন। আমাদের পথে ঘাটে এই জিনিসগুলো খুব কমন। কিন্তু ওই সেম জিনিসটাই যখন একজন মানুষ তার ঘরের মধ্যে নিয়ে আসে, তার ওয়াইফের সাথে যখন ওই আচরণটা করে, আ আমি বলবো যে বাংলাদেশের, আমি তো আ কাউন্সেলিং এর ক্ষেত্রে নরমালি শুধুমাত্র তালাক, ডিভোর্স বিষয়টা নিয়েই বেশি কাজ করি। আমার এখন পর্যন্ত যতটুকু মনে হয়, একটা কি দুইটা ব্যতিক্রম ছাড়া নাইনটি নাইন পার্সেন্ট অথবা নাইনটি এইট পার্সেন্ট টাইমই দেখা গেছে যে ডিভোর্সের এই ঝামেলাটা শুরু হয় ছেলেদের রেসপন্স করার উম সঠিক ক্ষমতার অভাবে। তাদের ট্যানট্রাম উঠে যায়, তাদের রাগ উঠে যায়, তারা যা খুশি তাই বলে বসে। তো সেই ক্ষেত্রে আপনি অবশ্যই বিয়ের আগে একটু বুঝার চেষ্টা করবেন যে আপনি আসলে কীভাবে রেসপন্স করেন। বিভিন্ন ঘটনায় আপনি আসলে কীভাবে রেসপন্স করেন। আ আপনি আপনার মার সাথে যদি রাগ হন, আপনি কীভাবে কথা বলেন? আপনি যদি আপনার মার সাথে আ আপনার টেম্পার ধরে রেখে একটা কনভারসেশন কন্টিনিউ করতে না পারেন, তাহলে বুঝতে হবে যে অবশ্যই আপনার এখনো বিয়ের বয়স হয় নাই। আ বা আপনার বড় বোনের সাথে কোনো একটা বিষয়ে ট্যাম টেম্পার ধরে রেখে যদি আপনি একটা কনভারসেশন কন্টিনিউ করতে না পারেন, তাহলে অবশ্যই আপনার বুঝতে হবে যে না, আমার আসলে বিয়ের বয়স হয় নাই। আমার আমার আরেকটু মানে ট্রেনিং এর দরকার আছে। তো যাদের এই রাগ উঠার যে ব্যাপারটা, হ্যাঁ? এটা অবশ্যই আপনি নিজেই জানেন যে আপনি কি আসলে আপনার ধৈর্য ধরে রাখতে কষ্ট হয় কিনা? আ বা আপনার আ ঠান্ডা মাথায় কোনো একটা কনভারসেশন করতে কষ্ট হয় কিনা? সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের থেরাপি আছে। C B T therapy, cognitive behaviour therapy ওই ক্ষেত্রে অনেক কাজ করতে পারে। আম আ আর ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমি অবশ্যই বলব যে আল্লাহ রাব্বুল আলামিন তার আ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে একটা সুন্দর জিনিস শিখাইছেন। সেটা হলো যে একজন মুমিন সে প্রতিটা কথা বলার আগে সে চিন্তা করবে যে আমি এই কথাটা বলব কিনা। একটু হলেও সে চিন্তা করবে যে আমার কি এই কথাটা বলা উচিত নাকি উচিত না। এটা সে একটু হলেও চিন্তা করবে। আপনি এক সেকেন্ড কি দুই সেকেন্ড, আমি যেটাকে টু সেকেন্ডস রুল বলি। একটা ওয়ার্ড মুখ থেকে বের করার আগে জাস্ট দুই সেকেন্ড একটু ভাবেন। ঘড়ি ধরার দুই সেকেন্ড। মনে হতে পারে যে দুই সেকেন্ড কিছুই না। কিন্তু দুই সেকেন্ডও অনেক সময় এনাফ আ আপনার কথা দ্বারা কাউকে কষ্ট না দেওয়ার ক্ষেত্রে। আপনি জাস্ট একটু চিন্তা করে দুই সেকেন্ড অপেক্ষা করলেই দেখা যায় যে আম আপনার আল্লাহর রহমতে একটা ভালো অ্যান্সার মুখ থেকে বের হয়। এবং আরও, আরও যদি আপনি যদি আরেকটু ইনশাআল্লাহ ধৈর্য প্র্যাকটিস করতে চান, আপনার যখন রাগ উঠে যাচ্ছে দেখতেছেন, খুব বুদ্ধিমানের কাজ হলো ওই জায়গাটা থেকে সরে যাওয়া। জায়গাটা থেকে যদি সরে নাও যাওয়া যায়, অন্তত আপনি কিন্তু ট্যাকটিক্যাল ব্রিদিং করতে পারেন। Two seconds, four seconds, two seconds, like two seconds ধরে দম নিয়ে ফোর সেকেন্ড ধরে রেখে টু সেকেন্ডস দমটা নাক দিয়ে ছাড়া। আ এটাও কিন্তু অনেক কাম ডাউন করে নিজেকে। এছাড়া যদি মানে দাঁড়ায় থাকেন, বসে পড়া, বসে পড়লে শুয়ে পড়া, যেগুলো আমাদের আ হাদিসে আছে। রাগ নিয়ন্ত্রণের যে ব্যাপারগুলো, হ্যাঁ? এগুলো আপনাকে একদম হাতে কলমে প্র্যাকটিস করতে হবে। এই জিনিসগুলো কিন্তু জাস্ট আপনি দোয়া করে এই জিনিসগুলো আপনি আ প্র্যাকটিস করতে পারবেন না। দোয়ার পাশাপাশি আপনাকে রীতিমতো এই জিনিসগুলো প্র্যাকটিস করতে হবে যে একটা সিচুয়েশনে আ একটা সিচুয়েশন দাঁড়ায় গেছে, আমি ওই সিচুয়েশনে কীভাবে রিঅ্যাক্ট করতেছি, আমি ওই সিচুয়েশনে কীভাবে আ কন্ট্রোল করতেছি, এটা আপনাকে রীতিমতো প্র্যাকটিস করতে হবে। রাগ দমনের আ উপায়ের ক্ষেত্রে অনেকগুলো ইসলামিক উপায় আ ইউটিউবেই আছে। আপনি শায়েখ আহমদুল্লাহর কিছু ভিডিও দেখতে পারেন। আম আমার দুই টা ভিডিও আছে, আমি ওটা চেষ্টা করব এই ভিডিওর লিংকে দিয়ে দিতে বা কমেন্ট সেকশনে দিয়ে দিতে। আম ওগুলো দেখে প্র্যাকটিস করেন ইনশাআল্লাহ। আ Responsible হওয়ার পাশাপাশি Responsible ও হওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক যেন আমরা ইনশাআল্লাহ আমাদের রাগ কন্ট্রোল করার চেষ্টা করতে পারি আ এবং খুব ওয়াইজলি বিভিন্ন বিষয় হ্যান্ডেল করতে পারি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।